বন্ধুরা, চলে আসলাম সাজেক ভ্যালিতে। সেই বিখ্যাত ব্যাম্বু টি কিভাবে তৈরি হয় আপনাদের মাঝেও শেয়ার করি। আসলে আমরা যেভাবে চা বানাই, সেম প্রসেসই ওরা ব্যবহার করে, দুধ, চিনি, চা পাতা, গরম পানি। বাট আমরা যেটা সার্ভ করি ওয়ান টাইম অথবা কাঁচের গ্লাসে, কিন্তু ওরা ব্যবহার করে বাঁশ। এটার জন্যই মূলত আপনার পর্যটকদের মেইন আকর্ষণ ব্যাম্বু টি। আর এখানকার এই চাটাই একটু আলাদা লাগে, কারণ বাঁশের একটা ঘ্রাণ থাকে চায়ের ভিতরে, একটা ফ্লেভার আসে। এবং এরা চাটা তৈরি করে সম্পূর্ণ প্রাকৃতিক নিয়মে, কোনো কেমিক্যাল নেই, শুধু দুধটা আপনার পাউডার ব্যবহার করে, আর বাকি সব আমাদের মতোই। কিন্তু চাটা আমার কাছে মোটামুটি ভালোই লাগে। যেহেতু আমি আগে কখনো সাজেক যাইনি, ফার্স্ট টাইম ব্যাম্বু টি আপনাদের মাঝে শেয়ার করলাম। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমি এই প্রথমবারের মতো ব্যাম্বু টি ট্রাই করতেছি। দেখেন, এটা এইভাবে খেতে হয় এবং স্বাদটা অসাধারণ। আমি যেমনটা ভাবছিলাম তার চাইতে একটু ভিন্ন রকম। ধন্যবাদ।